ভৌতবিজ্ঞান ৩৩২ কোডে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব ভৌতবিজ্ঞান বিষয়ে কিছু রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। ৩৩২ কোডে যারা ভাইভা দিবেন, দেখুন এ ধরনের প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করা হবে। বিগত বছরে এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো লেন্স কাকে বলে? আপনারা সকলেই জানেন যে দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে লেন্স কত প্রকার এবং কি কি। তো আমরা জানি যে লেন্স দুই প্রকার, একটা হচ্ছে উত্তল লেন্স আর একটি হচ্ছে অবতল লেন্স। এই উত্তল লেন্স এবং অবতল লেন্স থেকে আপনাকে আবার প্রশ্ন জিজ্ঞেস করবে। ভাইভা বোর্ডের একটি কমন বিষয় হলো আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকে পরবর্তী প্রশ্ন করার চান্স অনেক বেশি। তো আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো উত্তল লেন্স কাকে বলে? তো আমরা জানি যে যে লেন্সের মধ্যভাগ প্রান্তভাগ অপেক্ষা মোটা তাকে উত্তল লেন্স বলে, অথবা এটা এভাবে বলতে পারেন যে লেন্সের মধ্যভাগ মোটা এবং এর প্রান্তভাগ ক্রমশ সরু তাকে উত্তল লেন্স বলে। তাহলে অবতল লেন্সও আপনাকে জিজ্ঞেস করতে পারে যে অবতল লেন্স কাকে বলে। বলবেন যে লেন্সের মধ্যভাগ সরু এবং প্রান্তভাগ ক্রমশ পুরু বা মোটা তাকে অবতল লেন্স বলে। অবশ্যই উত্তল লেন্স এবং অবতল লেন্সের ব্যবহার দেখে যাবে, আর এগুলো আমাদের নোটে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এরপরে এই লেন্স থেকে যে প্রশ্নটি প্রায়ই ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেটি হচ্ছে উত্তল লেন্স এবং অবতল লেন্স চেনার উপায় কি? উত্তরে আপনারা বলবেন, সহজেই লেন্সকে চিনতে হলে লেন্সটির খুব কাছে একটি আঙ্গুল রেখে অপর পাশ থেকে দেখতে হয়। প্রতিবিম্বটি যদি সমশীর্ষ এবং বস্তুর তুলনায় আকারে বড় হয় তবে বুঝতে হবে লেন্সটি উত্তল। আর প্রতিবিম্বটি যদি সমশীর্ষ হয় এবং বস্তুর তুলনায় আকারে ছোট হয় তবে বুঝতে হবে লেন্সটি অবতল। এছাড়াও উত্তল লেন্সের মধ্যভাগ সরু এবং প্রান্তভাগ মোটা হয়, যেটা আমরা সংজ্ঞা থেকেই জেনেছি, এবং অবতল লেন্সের ক্ষেত্রে মধ্যভাগ সরু এবং প্রান্তভাগ ক্রমশ পুরু বা মোটা হয়, যা আমরা সংজ্ঞা থেকেই দেখলাম। এরপরে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে, বলেন তো লেন্সের ক্ষমতা কাকে বলে? উত্তরে আপনি বলবেন কোনো লেন্সের অভিসারী বা অপসারী করার সামর্থ্যকেই তার ক্ষমতা বলে। এরপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে লেন্সের ক্ষমতার একক কি? এটা আমরা সকলেই জানি, লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়াপ্টার। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে লেন্সের ফোকাস দূরত্ব কাকে বলে? দেখুন এখানে লেখা রয়েছে 18তম। আপনাদের অবশ্যই মনে থাকার কথা, যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, 18তম লিখিত পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছিল, লেন্সের ফোকাস দূরত্ব কাকে বলে বা লেন্সের ফোকাস দূরত্ব সম্পর্কিত প্রশ্ন এসেছিল। আপনারা জানেন যে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকেও ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। লিখিত পরীক্ষার যে সংক্ষিপ্ত প্রশ্ন বা যে টপিক থেকে প্রশ্ন এসেছিল সেই টপিকের সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। এজন্য আমাদের এই ভৌত বিজ্ঞান নোটটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে 18তম লিখিত পরীক্ষা থেকে সম্ভাব্য যে সমস্ত প্রশ্ন ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে তা সংযোজন করা রয়েছে। তো আমরা জানি লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে লেন্সের কেন্দ্র থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বই হলো লেন্সের ফোকাস দূরত্ব। এরপরে আরেকটি প্রশ্ন এই লেন্স সম্পর্কিত বিষয় থেকে এসেছিল, সেটি হচ্ছে গ্রেটিং ধ্রুবক কি?
এটিও 18তম লিখিত পরীক্ষা এসেছিল, নিশ্চয়ই আপনারা জানেন। তো গ্রেটিং ধ্রুবক হচ্ছে গ্রেটিংয়ের একটি চিরের শুরু থেকে পরবর্তী চিরের শুরু পর্যন্ত যে দূরত্ব, সেটি হচ্ছে গ্রেটিং ধ্রুবক। আরেকটি কমন যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় সেটি হচ্ছে স্নেলের সূত্র। আপনাকে বলবে স্নেলের সূত্রটি বলুন, তো উত্তরে আপনি বলবেন একজোড়া নির্দিষ্ট মাধ্যম ও নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব থাকে, এটি হচ্ছে স্নেলের সূত্র। এভাবে বিশ্লেষণ করে করে একটা টপিকের কোন কোন বিষয় থেকে ভাইভা পরীক্ষা আপনাকে জিজ্ঞেস করবে এবং সেই বিষয়গুলো রিয়েল ভাইভার আলোকে আমরা এই ভৌতবিজ্ঞান ভাইভা নোটটি তৈরি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদার্থবিজ্ঞান থেকে কোন কোন টপিকগুলো নিয়ে আমরা এই নোটটি সাজিয়েছি, রসায়ন বিষয় থেকে কোন কোন টপিকের উপর ভাইভায় জিজ্ঞেস করা হয় সেই টপিকগুলো সুন্দরভাবে এখানে সংযোজন করা রয়েছে। যারা ইতিমধ্যে ভাইভা নোটটি সংগ্রহ করেছেন আপনারা দেখেছেন কত সুন্দরভাবে গুছিয়ে আমরা উপস্থাপন করেছি।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।